এখন আমার কাছে আছে।
কি নিয়ে বসে আছি দেখেন, সব রেডি ড্রেসগুলা নিয়ে চলে আসছি। আপনাদের সেলাইয়ের ঝামেলা নাই, একদম নিবেন আর পরবেন। তাও কি প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ হবে, 38, 40, 42, 44, 46, ম্যাক্সিমাম 46 বডির ড্রেস যারা পরেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। 38 থেকে শুরু, বাট 38 শুরু হলেও 36 যারা পরেন তারা 38টা পরতে পারবেন। যেহেতু কটন সুতি জামা, আপনার হচ্ছে 38টাই 36-এ পরতে পারবেন। একদমই সেলাইগুলা পাবেন একদম প্রিমিয়াম। দেখেন কি সুন্দর একটা কালেকশন বিয়াস, এত সোবার একটা কালেকশন, এটা একদমই ক্রিমি হোয়াইট টাইপের, আর কাপড়গুলা পাবেন একদম প্রিমিয়াম। এটা দেখেন এখানে লেস করে সেলাই করা আছে, সেলাইটা পাবেন প্রিমিয়াম। এগুলো সব রেডি করা ড্রেস প্রচুর আছে। এটা ওড়নাটা অনেক সুন্দর, ব্যাক পার্ট প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। এগুলোর ডিটেলস ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালেকশন। এরকম অনেক অনেক রেডি ড্রেস নিয়ে কিন্তু, মানে রেডি ড্রেসের মাঝখানে বসে আছি, মোট কথা সেটা। এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, কি যে সুন্দর, এটা তো অনেক বেশি হিট। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখেন একদম প্রিমিয়াম সুইস লোনের মধ্যে অরিজিনাল। আপনারা জমজম জমজম বলেন, যদি জমজমের অরিজিনালটা নিতে চান তাহলে এটা নেবেন। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে একটু দেখেন শোরুমটা, শোরুমে এসে দেখে নিতে পারেন। শোরুমে চলে আসবেন সরাসরি, শোরুমে এসে দেখে পারচেস করবেন এই ড্রেসগুলোর জন্য। এটা দেখেন ওনাটা দেখেন অনেক বেশি সুন্দর। সো যেহেতু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের কাছে ইনশাল্লাহ। কোনটা দেখাবো এগুলোর ডিটেলস ইনশাল্লাহ ভিডিও পাবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সবাই ভালো থাকেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ নতুন নতুন কালেকশনগুলো পাওয়া যাবেন নিজের জন্য, গিফটের জন্য এবং বেস্ট রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম।